নমস্কার বন্ধুরা, আমরা জানি সমস্ত প্রায় ফর্মে, খামের ওপরে সব জায়গাতেই প্রিসাইডিং অফিসারকে সই করতে হয়, কিন্তু অন্য যে পোলিং অফিসাররা থাকেন, অর্থাৎ ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং 3rd polling অফিসাররা, তাদেরও বেশ কিছু জায়গায় সই করতে হয়। আমি এই ভিডিওতে সেই রিপোর্টটাই একটা জিস্ট ফর্মে আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট পোলিং অফিসারকে মোট 4 জায়গায় সই করতে হয়, সেকেন্ড পোলিং অফিসারকেও 4 জায়গায় সই করতে হয়, কিন্তু 4টে জায়গায় একই নয়, বেশ কিছুটা কমন আছে। 3rd polling অফিসারকে 2 জায়গায় সই করতে হয়, সেই 2 জায়গায় ফার্স্ট এবং সেকেন্ড পোলিংও সই করেন। আমি একটু জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। প্রিসাইডিং অফিসার রিপোর্ট পার্ট 1, যেটা মকপোল সার্টিফিকেট, তার একদম শেষে তিনজন পোলিং অফিসারই কিন্তু সই করবেন। একটু রিপোর্টটা দেখিয়ে দিই। এই যে প্রিসাইডিং অফিসার রিপোর্ট, এটা হচ্ছে মকপোল সার্টিফিকেট, তার একদম শেষে রয়েছে serial number, name of the polling officer, signature. সেখানে তিনজন polling officer first, second, third, তারা না তাদের নাম লিখে তারা সই করবেন। এই জায়গাটি রয়েছে। দ্বিতীয় যে জায়গাটি ফার্স্ট পোলিং অফিসারের ক্ষেত্রে রয়েছে, বাকি কারো জায়গা নেই এটা, সেটা হচ্ছে 70A রেজিস্টারে ফার্স্ট এন্ট্রির আগে, একটু রেজিস্টারটা দেখাই। 17A রেজিস্টারে যে শুরুতে total in the control unit is checked and found to be 0, এই কথাটা লেখার পর প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার এই দুজন সই করবেন। থার্ড যে জায়গাটায় সই হবে, এই জায়গাটাতে পিআরওস রিপোর্ট বা প্রিসাইডিং অফিসার রিপোর্ট পার্ট 3, এটা একদম শেষে, ভোটের শেষে হবে, ক্লোজ বাটন টেপার পর তার ফার্স্ট টেবিলে তিনজনই সই করবেন। অর্থাৎ এই যে প্রিসাইডিং অফিসার রিপোর্ট পার্ট 3 এর যে ফার্স্ট টেবিলটা আছে, সেখানে কিন্তু শুধু নাম নয়, আগের টেবিলটা ছিল শুধু নাম, এখানে name and designation of the polling officer. তাহলে ফার্স্ট পোলিং অফিসার তার নাম লিখে ডেজিগনেশন দিতে হবে, সেকেন্ড পোলিং অফিসারের নাম লিখে ডেজিগনেশন দিতে হবে, 3rd polling অফিসারের নাম লিখে ডেজিগনেশন দিতে হবে এবং তারা এখানে কিন্তু সিগনেচার করবেন। পার্ট 1 আর পার্ট 3-তে বাকি দুজনও করছেন, সেটা দেখানো হয়ে গেল। চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসার ডায়েরি। এটাতে ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং সই করবেন, 3rd polling এর সইয়ের বিষয়টি নেই। আমি একটু দেখিয়ে দিই প্রিসাইডিং অফিসার ডায়েরিটি। এর 10 নম্বর পয়েন্টের পর, এই যে 10 নম্বর পয়েন্ট হয়ে গেল, এই পয়েন্টের সব পয়েন্টগুলো কভার হওয়ার পর signature of the first polling officer, সেখানে ফার্স্ট পোলিং অফিসার সই করেছেন। Signature of the polling officer in charge of register of voters, আমরা জানি সেকেন্ড পোলিং অফিসার এই রেজিস্টার অফ ভোটার বা 17A রেজিস্টারের ইনচার্জ তিনি, অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসার এখানে সই করবেন।
শুধু একটি পয়েন্ট কভার করা বাকি থাকলো, সেটা হচ্ছে 17A register after last entry second polling অফিসারের সই। 17A রেজিস্টারের সব কাজ হয়ে গেলে একদম শেষে এখানে লাল দাগ দিয়ে লাইন টেনে দেবেন। লাইন টেনে দিয়ে the last serial number of 17A register সেটা কমেন্ট লেখা হয়েছে, time of close of poll সেটা লেখা হয়েছে, লিখে সেকেন্ড পোলিং অফিসার কিন্তু এখানে একটা সই করবেন। এছাড়াও পোলিং এজেন্টরা এবং প্রিসাইডিং অফিসার তো সই করবেনই, তো সেকেন্ড পোলিং অফিসারের এইখানেও কিন্তু আরেকটি সই রয়েছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।